বিজয় মাসের নকশিকাঁথার জমিন নিয়ে বড় পর্দায় আসছেন অভিনেত্রী জয়া আহসান। এর মধ্যে আরেকটি সুখবর দিলেন তিনি। এবার রটারডাম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তার আরেক সিনেমা পুতুল নাচের ইতিকথা প্রিমিয়ার হবে। সিনেমাটির উৎসবে বিগ স্ক্রিন প্রতিযোগিতা বিভাগে নির্বাচিত হয়েছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা উপন্যাস নিয়ে সিনেমা নির্মাণ করেছে ভারতীয় পরিচালক সুমন মুখোপাধ্যায়। এতে কুসুম চরিত্রে অভিনয় করতে দেখা গেছে জয়া আহসানকে। চরিত্রটি করা আমার জন্য আনন্দের ছিল। ছবিটি রটারডাম উৎসবে নির্বাচিত হয়েছে, এটি আমাদের জন্য ভালো লাগার বিষয়। পরিচালক সুমন মুখোপাধ্যায় ফেসবুকে লিখেছেন, মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাসকে ভিত্তি করে এই ছবির পরিকল্পনা করেছি ষোলো বছর ধরে। নানা কারণে হয়ে ওঠেনি। শেষে সমীর দাস এগিয়ে এলেন এই ছবি করতে। তার প্রতি আমার অসীম কৃতজ্ঞতা।